নমস্কার বন্ধুরা, প্রথমেই জানাই আপনাদের সকলকে নতুন বছরের শুভেচ্ছা এবং বড়দেরকে আমার প্রণাম। বন্ধুরা, নতুন বছর মানে বছরের শুরুতেই বাঙালির প্রথম উৎসব পৌষ পার্বণ। পৌষ পার্বণকে আমরা অনেকেই পৌষ সংক্রান্তি আবার makar sankranti নামেও জেনে থাকি। আবার অনেক জায়গায় uttrayan sankranti এবং Dodhi Sankranti নামেও জানা যায়। আর makar sankranti মানেই বাংলার ঘরে ঘরে পিঠেপুলি উৎসব। মকর সংক্রান্তিতে সূর্যদেব ধনুরাশি ছেড়ে মকর রাশিতে প্রবেশ করেন। এদিন তিলের নাড়ু ও তিল গুড় খাওয়ার রীতি প্রচলন রয়েছে। মকর সংক্রান্তিতে গঙ্গা স্নান এবং দানের বিশেষ মাহাত্ম্য আছে। তো আসুন বন্ধুরা, এখন জেনে নেওয়া যাক 2025 সালে makar sankranti কবে পড়েছে। আরও জেনে নেব গঙ্গা স্নানের শুভ সময় ও প্রণাম মন্ত্র, আর জেনে নেব মকর সংক্রান্তির ইতিহাস ও গুরুত্ব। তো চলুন বন্ধুরা, আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিও সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আশা করি ভিডিওটি আপনাদের জন্য উপকারের হবে। ভিডিওর প্রথমেই আমরা জেনে নেব makar sankranti কবে পড়েছে। 55 অনুসারে সূর্য ধনুরাশি ছেড়ে মকর রাশিতে প্রবেশ করবে 14ই জানুয়ারি 2025। 29শে পৌষ 1431 বঙ্গাব্দে মঙ্গলবার সকাল 8টা 55 মিনিটে। তাই makar sankranti উৎসব 14ই জানুয়ারি 2025 মঙ্গলবার পালিত হবে। এই দিনেই পৌষ পার্বণ, Dodhi Sankranti ব্রত, গঙ্গা স্নান ও কপিল মুনির আশ্রম দর্শনের সমস্ত কিছু 14ই জানুয়ারি পালিত হবে। মকর সংক্রান্তির দিনে পূর্বকথা অনুসারে মা গঙ্গা ভগীরথকে অনুসরণ করে কপিল মুনির আশ্রমে পৌঁছেছিলেন এবং তারপর সমুদ্রে মিশে যান। এই দিন ঋষি ভগীরথ তার পূর্বপুরুষদের নামে তর্পণ করেছিলেন। তাই অনেকেই এই দিন কপিল মুনির আশ্রমে যাত্রা করেন পূর্বপুরুষদের আশীর্বাদ পাওয়ার জন্য। তাই মকর সংক্রান্তিতে অনেকেই গঙ্গা স্নান করতে যান এবং গঙ্গা পুজোও করে থাকেন। এই দিন গঙ্গা পুজোর শুভ সময় ও গঙ্গা স্নানের শুভ সময় কখন হতে চলেছে, আসুন এখন জেনে নেওয়া যাক। 14ই জানুয়ারি 2025 মকর সংক্রান্তির দিন পূর্ণকাল 8 ঘন্টা 42 মিনিট স্থায়ী হবে। পূর্ণকাল শুরু হবে সকাল 9টা 3 মিনিট থেকে সন্ধ্যা 5টা 46 মিনিট পর্যন্ত থাকবে। এছাড়া মকর সংক্রান্তির দিনে মহাপূর্ণকাল স্থায়ী হবে 1 ঘন্টা 45 মিনিট, সকাল 9টা 3 মিনিট থেকে সকাল 10টা 48 মিনিট পর্যন্ত স্থায়ী হবে। এই সময় আপনারা গঙ্গা স্নান ও দান করতে পারেন। এছাড়াও পূর্ণকালে যে সময় রয়েছে সে সময় স্নান ও দান করা যাবে এবং গঙ্গা পুজোরও শুভ সময় এটি। আসুন এখন জেনে নিই মকর সংক্রান্তির দিনে কি দান করলে শুভ ফল পাওয়া যায়। এদিন কালো তিল, গুড়, খিচুড়ি, চাল ডাল, উষ্ণ পোশাক ইত্যাদি দান করা শুভ ফল প্রদান করে।
এবং মকর সংক্রান্তির দিন যারা বাড়িতে স্নান করবেন তারা অবশ্যই স্নানের জলে কিছুটা গঙ্গার জল মিশিয়ে স্নান করবেন। এখন জেনে নেব গঙ্গা প্রণাম মন্ত্র। এটি গঙ্গা স্নানের পর জপ করবেন এবং যারা বাড়িতে স্নান করবেন তারা স্নানের পরে এটি জপ করতে পারেন। গঙ্গা প্রণাম মন্ত্র: ওং সদ্য পাতক সংহন্তি সদ্য দুঃখ বিনাশিনী সুখদে মোক্ষদে গঙ্গে গঙ্গেব পরমাং গতিং। এই মন্ত্রটি তিনবার করে জপ করতে হবে। বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি আপনাদের উপকারের হবে। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন হন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্যে। ধন্যবাদ।